স্মার্ট পঙ্গ এবারে তত্ত্বাব शेख হাসিনা কে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরগড় বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে একটু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে হা টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন ক ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ দফা নয় এবার এক দফা সে খাসিটাকে

সংকেতের মধ্যে তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে এ যদি মনে করেন ভুল করছে বিবা স্বপ্ন এই প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও

মঞ্চে সব নেতা বুড়া নেতা আদলি নেতা ঠিকি নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেজ বাঙায় আমি বেচারা আহত এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান এত নেতার কাজ কি কাজ করে এই নেতারা তুমি এখানে সব আছে পুরনো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না

কন্ডবী চ্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়ে ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা গুরু তোর জ্বালা